ওরা যে এরকম বিশ্বমানের ডাক্তার তৈরি করে, ওদের যে প্রসেসটা, এই প্রসেসটা আমাদের দেশে নিয়ে আসতে হবে। ওইটা প্রসেসটা মানে শুরু করতে হবে। বিদেশিরা হাসপাতাল তৈরি করলে যে স্বাস্থ্যখাতের উন্নতি হবে এইটা না, মানে আমরা তৈরি করব, আমাদের কারিকুলামগুলো ওদের মতো করে ফেলতে হবে, যাতে আমরা যে এই যে এখন ইন্ডিয়াতে চলে যাওয়ার যে ট্রেন্ডটা, এই ট্রেন্ডটা যাতে বদলাতে পারে, ওইটার জন্য যা যা করা দরকার তাই করতে হবে। কারণ ওইটুকু যদি আমি করতে না পারি তাহলে আমি তো ইন্ডিয়াতে যেরকম যায় আমার দেশে তো ওইরকম আসবে না। আমাকে তো ওই সংস্কারটা করতে হবে। আমরা যে বিদেশ থেকে দিলেই তো হবে না, আমরা কিভাবে বিদেশে দিতে পারি ওই চিন্তাটা করতে হবে। ওইটার জন্য যা যা করা দরকার ওইটাই প্রয়োজন। ওরা যে এরকম বিশ্বমানের ডাক্তার তৈরি করে, ওদের যে প্রসেসটা, এই প্রসেসটা আমাদের দেশে নিয়ে আসতে হবে। ওইটা প্রসেসটা মানে শুরু করতে হবে। ওই শুরু করাটা আস্তে আস্তে হয়তো এক সময় যা হবে, যেরকম আমাদের দেশে তো মেট্রো তো একদিনে চালু হয় না, অনেক আগে থেকে এটার একটা প্রকল্প শুরু করা হয়েছে। তো এরকম এখন যখন হাসপাতাল শুরু হচ্ছে তখন আমাদের গবেষণাগারগুলোও তৈরি করা দরকার। যেমন আমাদের বিএসএমএমইউ একটা আছে, এরকম তো আর বেশি নাই। আমাদের ওই রকম আর কি বড় বড় কয়েকটা গবেষণাগার তৈরি করা দরকার। প্লাস আমাদের ডাক্তাররা কীভাবে বিশ্বমানের ডাক্তার হতে পারে ওইটার জন্য মানে অনেক স্টুডেন্ট দেখা যায় যে আমাদের দেশে মানে দেশে এমবিবিএস পড়াশোনা করে বিদেশে চলে যায়, এমনকি এটা সব জায়গায় হচ্ছে, মানে সবগুলো সেক্টরে হচ্ছে, শুধু মেডিকেলে না। তো আমাদের ক্ষেত্রে যেরকম মানে এই যে ওরা চলে যাচ্ছে, যে ওরা বিদেশে যায় যেই সুবিধাটা পাচ্ছে, ওরা যদি দেশে এই সুবিধাটা পায় তাহলে তো বিদেশ যায় না, তার মানে আমাদের দেশে বিশ্বমানের ডাক্তার তৈরি হয়ে যায়। ওই ওরা যেরকম প্রসেসগুলো ফলো করে ওই প্রসেসগুলো এখন মানে ঢালাওভাবে ফলো করতে হবে ওরকম না, মানে শুরু তো করা উচিত। মানে আমি তো ফিতা কেটে তো উদ্বোধন তো করবো, ওইটা পরে যা হওয়ার হবে, হয়তো একদিন মেট্রো রেলের মতো ওইরকম হয়ে যাবে।